উপস্থিত আছেন আমাদের রাজ্যের প্রদেশের দুর্গমতা, নিরাপত্তা।
ব্যবস্থা, আইন শৃঙ্খলা সব কিছু সম্পর্কে আপনারা বিশদ কথা শুনলেন আমাদের মাননীয় মুখপাত্র শ্রী পবিত্র চক্রবর্তী মহোদয়ের কাছে। এবারে আমি আপনাদের একেবারে সামান্য একটু সময় নেব, মিনিট পাঁচেকের মধ্যেই আমি আমার বক্তব্য শেষ করব। আগামীকাল থেকে আঠাশ তারিখ পর্যন্ত সারা ভারতবর্ষে ভারতীয় জাতীয় কংগ্রেস কিছু কর্মসূচি নিয়েছে এবং সেই কর্মসূচি আমাদের রাজ্যেও প্রতিপালিত হবে। এই সম্পর্কে আমি আপনাদের দু চারটে কথা বলবো। আগামীকাল আপনারা নিশ্চয়ই জানেন যে পার্লামেন্টের যে শীতকালীন অধিবেশন শেষ হয়ে গেল, সেই শীতকালীন অধিবেশনের শেষ পর্বে আমাদের জনপ্রিয় নেতা তথা সংসদের বিরোধী দল নেতা শ্রী রাহুল গান্ধীজি এবং কংগ্রেসের মাননীয় সভাপতি এবং রাজ্যসভার যিনি নেতা শ্রী মল্লিকার্জুন খার্গেজির অনুরোধে ভারতীয় পার্লামেন্টে সংবিধানের বিষয়ে একটা বিতর্ক সভার আয়োজন করা হয়েছিল। সেই সভা প্রথম দিকে অত্যন্ত মর্যাদাপূর্ণ সহকারে অনুষ্ঠিত হলেও শেষ পর্যন্ত দেখা গেছে সেই সভাতে বিজেপি এমপিরা তাদের একেবারে সংকীর্ণ রাজনৈতিক স্বার্থ সিদ্ধ করার জন্যে তারা সংবিধানের যিনি প্রণেতা, যিনি সংবিধান রচনা করেছেন ভারতীয় সংবিধান, শ্রী বাবা সাহেব আম্বেদকর, সে আম্বেদকর সম্পর্কে অত্যন্ত অপমানজনক মন্তব্য আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর এই যে অবমাননাকর মন্তব্য, মন্তব্যটা আমি বলছি, তিনি সংসদে দাঁড়িয়ে বলেছেন আজকাল নাকি একটা ফ্যাশন হয়ে গেছে আম্বেদকরের নাম দেওয়া, কেবল আম্বেদকর আম্বেদকর আম্বেদকর। তিনি বলেছেন এইভাবে যদি আম্বেদকরের নাম যদি বারবার কেউ নেয় তাহলে তো ভগবানকেও পাওয়া যেতে পারে, স্বর্গলাভ হতে পারে। তো এই ধরনের যে তুচ্ছ তাচ্ছিল্য আম্বেদকরকে, এটা কিন্তু ভারতীয় জনগণ মেনে নেবেন না। ভারতীয় জনগণ মনে করেন আম্বেদকর হচ্ছেন ভারতবর্ষের একেবারে নিপীড়িত শোষিত মানুষের তিনি মুক্তিদাতা। এই আম্বেদকরের অবমাননা নিয়ে জাতীয় কংগ্রেস আগামীকাল শুরু করেছে আম্বেদকর সম্মাননা যাত্রা। এই উপলক্ষে ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যের প্রতিটি জেলাতে একটা মিছিল সংগঠিত হবে এবং আমাদের রাজ্য হবে, আমাদের রাজ্য সে মিছিল সংগঠিত হবে এবং মিছিল সংগঠন করে আমরা রাষ্ট্রপতির উদ্দেশ্যে আমরা একটা স্মারকলিপি একটা পেশ করব। সেই স্মারকলিপিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ক্ষমা প্রার্থনা এবং তাকে স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে অপসারণের দাবি জানানো হবে। এই গেল আগামীকালের কর্মসূচি। এছাড়া আপনারা সবাই জানেন যে আগামী ছাব্বিশে ডিসেম্বর জাতির জনক মহাত্মা গান্ধীর ভারতীয় জাতীয় কংগ্রেসের তার যে আবির্ভাব, তার একশো বছর পূর্তি হচ্ছে।
এবং আমরা সবাই জানি যে মহাত্মা গান্ধী যখন জাতীয় কংগ্রেসে আছেন এবং জাতীয় কংগ্রেসের সভাপতি পদে যখন তিনি গৃহীত হন, তখন থেকেই ভারতে ইংরেজদের বিরুদ্ধে যে স্বাধীনতা আন্দোলন, সেই স্বাধীনতা আন্দোলন ত্বরান্বিত হয়। অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, লবণ সত্যাগ্রহ ইত্যাদির মাধ্যমে ভারতের যে স্বাধীনতা সংগ্রাম, সেই স্বাধীনতা সংগ্রামকে জাতির জনক মহাত্মা গান্ধী এগিয়ে নিয়ে গেছেন। এই জাতির জনক মহাত্মা গান্ধীকে যেভাবে ভারতের স্বাধীনতা সংগ্রামকে এগিয়ে নিয়ে গেছেন।